আমি আপনাকে দুটো জিনিস আপনাদের মাধ্যমে খুব পরিষ্কার করে দিতে চাই। রেল মন্ত্রক লাস্ট দশ বছর রেল মন্ত্রক তো রাজ্য সরকার হাতে থাকে না, রেল মন্ত্রক কেন্দ্রমন্ত্রী আর রেল রেলওয়ে যে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি বিজেপির মন্ত্রী। গত পাঁচ বছরে আপনারা এটা আমি আশ্চর্য লাগছে যে আপনি এটা নিয়ে অবগত নন। আমি এটা ফেসবুক বলে সোশ্যাল মিডিয়ায় আমি একমাত্র যে চিঠি লিখে এবং দুবার দেখা করে রেলমন্ত্রীর সাথে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইন যেটা একেবারে ডেড সিচুয়েশন ছিল, আমি চিঠি লিখেছি। আমার অ্যাপ্লিকেশনের ভিত্তিতে কৃষ্ণনগর করিমপুর রেল লাইন নিয়ে আমি অ্যাপ্লিকেশন করি এবং দুবার মিট করি। আমার চিঠির ভিত্তিতে আমাকে উত্তর দেয় রেলমন্ত্রী, Dear Mahua Moitra, based on your application, we are doing a feasibility study of two crore sanctioned by finance. এখন ওটার ফিজিবিলিটি স্টাডি হচ্ছে, এটা আমার চিঠির ভিত্তিতে হচ্ছে। এবং কৃষ্ণনগর এর যে রেল বেলেডাঙ্গা ফ্লাইওভার আছে ওটারও আমি চিঠি দিয়েছি এবং দেখা করেছি। উনি আমাকে উত্তর দিয়েছেন, যেটা আমি ফেসবুকে দিয়েওছি, যে জমি অধিগ্রহণ সংক্রান্ত ব্যাপারের জন্য ওটা আটকে আছে, আগামী দিনে সেটা উনি দেখছেন। প্লাস কৃষ্ণনগর যে রেল স্টেশন সেটা একশোটা রেল স্টেশনের মধ্যে নথিভুক্ত করার জন্য অ্যাপ্লিকেশন আমি দিয়েছি, আমার চিঠির উত্তরে উনি ওটাকে করেছেন। এসকেলেটর যেটা আমি বলেছিলাম লাগাতে, সেটাও আমার চিঠির ভিত্তিতেই হয়েছে। তাই এখানে যেই চারটে কাজ হয়েছে রেল সংক্রান্ত, সেটা আমাদের ইয়ে, যদিও আমরা বিরোধী পক্ষ কেন্দ্র সরকারে, আমাদের কথা কেউ শোনে না, তবুও লেগে থেকে সেটা আমরা করেছি।
আমরা বারংবার দেখেছি যে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে আপনাকে হ্যারাসমেন্ট করানো হচ্ছে। এই যে আপনি বারবার প্রচারে ঝড় তুলছেন এবং ভোটে জেতার ব্যাপারটা অনেক নিশ্চিত জায়গা তৈরি করে ফেলেছেন, সেক্ষেত্রে ভোটের এখনো কিছুদিন দেরি আছে, এর আগে কি আবার আপনাকে হ্যারাসমেন্ট করা হতে পারে?
সেটা আপনারা বিজেপিকে জিজ্ঞেস করুন, সেটা আমি রং পার্সনকে জিজ্ঞেস করছি, আপনারা সেটা বিজেপিকে জিজ্ঞেস করুন, সব তো ওনার হাতে, সেটা আমরা কি করে ভবিষ্যৎবাণী করবো?
আপনার কি আশঙ্কা আছে?
আমরা একটাই জানি যে আজকে নমিনেশন, আমরা নমিনেশন দিচ্ছি, সিট আমরা জিতছি, ওদের যা করার ওরা করুক, আমাদের কাজ আমরা করছি। আপনারাও তো এটা লাস্ট দু মাস ধরেই বলে যাচ্ছেন, একটা প্রশ্নটা তো চেঞ্জ করুন সাহেব, একই প্রশ্ন এগিয়ে থাকুন।
যেহেতু যতদিন এগিয়ে আসছে কি এই আশঙ্কাগুলো কেন?
আজকে তো নমিনেশন, যা করার করুক না, কি প্রবলেম আছে? আমাদের কোনো প্রবলেম নেই, আমরা এই সিট জিতছি।
সেক্ষেত্রে আশঙ্কা সত্যি হয়,
সেটা তো আপনারা কি মাসি, আমি তো বললাম মাসির গোপ থাকলে তো মেশো হয়ে যেত। এখন কি হবে আগামী দিন, কে কি করবে ওদের হাতে এজেন্সি, ওরা যারা করবে করবে, আমাদের কিচ্ছু যায় আসে না, সিট আমরা জিতছি।
আগামী দিনে কি কি ইস্যুগুলোকে তুলে ধরে আপনি এই ভোটের ময়দানে প্রচার করছেন বা পরবর্তীকালে কি কি কাজ করতে চান আবার যদি পুনরায় সংসদ হিসেবে নির্বাচিত হন?
আমরা আমি এমএলএদের একটু বলবো যে কিন্তু আমরা এখানে যাই করি এমএলএ এবং ব্লকের মাধ্যমে করি। আমাদের যেটা কাজের একটা এমপি হিসাবে যেটা দুটো সোর্স অফ ফান্ডিং থাকে, এক হয় যেটা আমি প্রত্যেক বছরে পাই এমপি ল্যাডস হিসাবে, সেটা দুটো কিস্তিতে দেওয়া হয় আড়াই কোটি আড়াই কোটি করে। সেটার যে কাজ সেটা আমরা প্রত্যেকটা এমএলএ এবং ব্লক সভাপতির মাধ্যমে লিস্ট জুটে আসে, আর সেটা খুব ফেয়ারলি প্রত্যেকবার পঞ্চাশ চল্লিশ লক্ষ। আমি ছোট কাজ করি না, আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ কুড়ি লক্ষর ওপরে করার। তা প্রত্যেকটা ব্লকে সেগুলোকে ডিভাইড করে দেওয়া হয়। আগামী দিনে সেই কাজগুলো কন্টিনিউ করবে, কাজের গতি। প্লাস যেগুলো বড় কাজ আছে, তেহট্টে ব্রিজ যেটা ডিপিআর হয়ে গেছে, তেহট্টের ব্রিজটা খুব দরকার, ওটা খুব ইম্পর্টেন্ট। কৃষ্ণনগর টাউনে যেটা রিভার সাইড বিউটিফিকেশন কদমতলা ঘাট দিয়ে পাঁচ কোটি টাকার প্রজেক্ট, ওটা হবে। তারপরে এগুলো যেগুলো বড় মাপের কাজ সেগুলো আগামী দিনে হবে। আর যেরকম শক্তিনগর হসপিটালে আমাদের আইসিইউর বেড বাড়াতে হবে, that is a very important thing, যেটা মানুষের মুখ থেকে উঠে এসছে। আর জেলায় প্রত্যেকটা স্কুলে যেরকম প্রত্যেকটা প্রাইমারি স্কুলে হাজার পনেরোশোর বেশি এখানে প্রাইমারি স্কুল আছে, অনেক সময় এক্সটেনশন টু ওটা হচ্ছে, ওটাও হচ্ছে।
শক্তিনগরের শক্তিনগরের এক্সটেনশনটা চালুও হয়ে গেছে।
আর আমাদের যেরকম বেথুয়াডহরি রুরাল হসপিটাল, আমাদের করিমপুর rural hospital, Tehatta sub division hospital, Palashipara rural hospital, অনেক কাজ হয়েছে। আগামীকাল এগুলো কাজগুলো তো আর শেষ হয় না, কারণ দেখুন মানুষের চাপ তো বাড়তেই থাকে, এগুলো আমরা কন্টিনিউ করব। আর যেগুলো আমাদের সরকারি প্রকল্প, যেরকম লক্ষ্মীর ভান্ডার, এটা কিন্তু গেম চেঞ্জার। আপনারা অনেকে আমার সাথে গিয়েছেন প্রচারে, আপনারা দেখছেন যখন আমরা প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞেস করছি তারা কিন্তু বলছে যে লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে। তো এই প্রকল্পগুলো জনমুখী প্রকল্প, দুয়ারে রেশন বলুন, এগুলো মানুষকে খুব হেল্প করেছে। আগামী দিনে এগুলো আমরা আরও আমাদের সংগঠনের মাধ্যমে মানুষের কাছে আরও পৌঁছে দেব।